Pichash Katha.
পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। আজ তেমনই একটি ঘটনা রইল আপনার জন্য। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের ঘটনা। নটবর তখন শিলিগুড়িতে পোস্টেড। কিছুদিন হলো বদলি হয়ে এসেছে। একাই থাকে একটা ফ্ল্যাটে। হাতিমোড়ে রোডের ওপরই ফ্ল্যাটটা। সারাদিন গাড়ি ঘোড়া, লোকজন, হইহট্টগোল লেগেই থাকে মধ্যরাত পর্যন্ত। রাত যতই গভীর হয় আস্তে আস্তে যানবাহন হইহল্লা কমতে থাকে, কিন্তু একেবারে বন্ধ হয় না বলা চলে। মাঝে মাঝেই এক আধটা গাড়ি, মোটর বাইক হুশ করে চলে যায়। সেই সময়ে মাঝে মাঝেই বিদ্যুৎ চলে যেত। রাতের বেলায় প্রায় দিনই এমনটা হতো। এই বিদ্যুৎ যাওয়ার কোনো নির্দিষ্ট নির্ঘণ্ট ছিল না, হঠাৎ হঠাৎই এটা হতো। লোডশেডিং না এটা, কারণ বিদ্যুতের কোনো ঘাটতি নেই এখন দেশে। এটা ছিল লাইনের ফল্ট, মানে বিদ্যুতের তারের যন্ত্রপাতির গণ্ডগোল। যাই হোক, যে বাড়িতে ছিল নটবর সেটা একটা তিনতলা বাড়ি। পেছনে বাড়িওয়ালা আলাদা একটা বাড়িতে থাকেন। সামনের বাড়িটা ভাড়া দেওয়া, নিচে একটা গ্যারেজ। দোতলায় নটবর একটা ফ্ল্যাটে থাকে আর তিনতলায় আর একজন ভাড়াটিয়া থাকেন। তিনতলার সেই ভাড়াটিয়া আবার মাঝে মাঝেই পরিবার নিয়ে কলকাতায় চলে যান নিজের বাড়িতে। তখন নটবর গোটা বাড়িতে একা হয়ে পড়ে। সকালবেলায় নটবর অফিস চলে যায় আর সন্ধেবেলা ফিরে আসে। এসে ঠাকুরকে একটু ধূপ দিয়ে চাটা করে খায়, রেডিওতে খবর শোনে, খবরের কাগজ, ম্যাগাজিন, বইটই পড়ে। রাত ৯টা বাজলে ফ্ল্যাটের সামনেই হোটেলে খেতে চলে যায়। খাওয়ার পর রাস্তায় বেশ খানিকক্ষণ পায়চারি করে ফিরে আসে ফ্ল্যাটে। ফিরে এসে আবার বই নিয়ে বসে। শোয়ার আগে কিছুক্ষণ গান শোনে, তারপর শুতে যায়। শুতে শুতে বেশ রাত হয় নটবরের, রাত ১:৩০ ২টো হয়ে যায়। এখানে রাতের বেলায় এমনকি মধ্যরাতেও বাড়ির সামনে দিয়ে প্রায় প্রতিদিনই শবযাত্রীর দল যায়। শিলিগুড়ি শহর নটবরের কাছে নতুন নয়। বছর ২৪ আগে চাকরি জীবনের ২ বছরের মধ্যে বদলি হয়ে গেছিল সে, কারণ কর্তৃপক্ষের আইন বিরুদ্ধ অনৈতিক কাজের প্রতিবাদ করায় তাদের রোষের মুখে সে পড়ে।
ফল হয় বদলি, চাকরির এক বছরের মাথায়। না না, কর্তৃপক্ষের কোনো অফিসারের কিছু হয়নি, সে নিয়ে মাথা অবশ্য ঘামায় না নটবর। সে একজন পেশাদার ম্যানেজার, পেশার নিয়ম নীতি আদর্শ অনুযায়ী সে চলতে অভ্যস্ত। আজ এত বছর পরেও সেই একই কাহিনীর পুনরাবৃত্তি। মেয়ে স্কুলে পড়ে আর ছেলের বয়স 2। বাড়িতে দ্বিতীয় কোনো পুরুষ মানুষ নেই। আর পড়ল একদল ঘুষখোরের পাল্লায়। তার বাগড়া দেওয়া নোটে পড়ল তাদের বাড়া ভাতে ছাই। অতঃপর যা হবার তাই হলো, বদলি। আর সেই সব মহাপুরুষদের তারা রইল মহা আনন্দে। এক প্রস্ত পিকনিক উদযাপন হয়ে গেল তাদের মধ্যে এই উপলক্ষে। প্রচুর খানাপিনা, টলমল অবস্থা, কারণ শৃঙ্খলাটা তো নিচ থেকে ওপর পর্যন্ত বিস্তৃত। অনেক মহাপুরুষই তাতে বাধা। যাই হোক, সে এক অন্য কাহিনী। যে কথা বলছিলাম, প্রায় প্রতিদিনই শবযাত্রীর দল যায় তার বাড়ির সামনে দিয়ে, আর অনেক দিনই নটবর একা থাকে তার বাড়িতে। রাতে কিছুদিন অন্তর অন্তর কারেন্ট চলে যায়, আসে অনেকক্ষণ পর। অনেক দিন আবার রাত পার হয়ে যায়, সে আবার অন্ধকার ঘরে শুতে পারে না। কেমন একটা অস্বস্তি হয়, মনে হয় যেন কেউ ঘরের মধ্যে ঢুকে পড়ল বা পায়চারি করে বেড়াচ্ছে ঘরে। ঘরের দরজা জানলা সব বন্ধ থাকে রাতে, মশার জ্বালায় জানালাও খোলা যায় না। যাই হোক, এমনই একদিন রাতে ঘটনাটা ঘটল। সেদিন সেই ভাড়াটে পরিবার তাদের ফ্ল্যাটে নেই, কদিন আগেই কলকাতায় গেছেন ওনারা। সেদিন আবার সন্ধে থেকে টিপ টিপ বৃষ্টি শুরু হলো। রাত 11টা নাগাদ বৃষ্টির প্রকোপ আরও বাড়ল। নটবর সেদিন একটু তাড়াতাড়ি হোটেল থেকে খেয়ে ফিরে এসেছে। হাত পা ধুয়ে জল খেয়ে পোশাক বদলে আরাম করে বিছানায় বসে একটা ম্যাগাজিন পড়তে শুরু করলো। মুষলধারে বৃষ্টি শুরু হলো এবার। কিছুক্ষণ পড়ার পর আজ ঘুম পেয়ে গেল। রাত 1টার একটু পরেই সে শুয়ে পড়ল। ঘরের নাইট ল্যাম্পটা তখনও জ্বলছে। নানা চিন্তাভাবনা ভিড় করে আসে মনে। বাড়ি থেকে কত দূরে রয়েছে সে, বাড়ির সকলে কেমন আছে, যদিও ফোনে কথা হয় একবার করে। এই সব চিন্তাভাবনা করতে করতে এক সময় ঘুমে ঢলে পড়ল নটবর। কতক্ষণ পর কে জানে, ঠাহর করতে পারে না ঠিক। হঠাৎ ঘুমটা ভেঙে যায় আচমকা পরিত্রাহী চিৎকারে, বলহরি হরিবল, বলহরি হরিবল, বলহরি।
ঘুম ভেঙে চোখ চেয়ে দেখে অন্ধকার ঘরে সে শুয়ে রয়েছে। কখন কারেন্ট চলে গেছে টের পায়নি সে। অন্ধকার ঘরে আবছা একটা আলোর রেখা সিলিংয়ে পড়েছে। রাস্তার ল্যাম্পপোস্টের এমার্জেন্সি আলোটা কাচের জানলাটা দিয়ে এসে পড়েছে সিলিংয়ে। তবে ঘর অন্ধকারই। আবার আওয়াজ উঠল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি। চারিদিক অন্ধকার, নিশুতি রাত, জনমনীষীর শব্দ, গাড়ির শব্দ আজ কিচ্ছুটি নেই। একেবারে শুনশান গভীর রাত। শবযাত্রীর দলটা চলে গেল। হঠাৎই আবছা আলোতে নটবর দেখল দরজার কাছে যেন এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মধ্যরাতে কারেন্ট চলে গেলে নটবর উঠে একটা এমার্জেন্সি লাইট জ্বালায়। এই জিনিসটা সে যেখানেই যায় সঙ্গে করে নিয়ে যায়। আজও উঠতে চেষ্টা করলো বিছানা ছেড়ে লাইটটা জ্বালাবার জন্য, কিন্তু না, আজ আর বিছানা থেকে ওঠার তার শক্তি নেই। কেউ যেন তার সব শক্তি কেড়ে নিয়েছে। এই ঠান্ডা আবহাওয়ার মধ্যেও তার গোটা শরীর যেন ঘেমে নিয়ে গেছে। সে একটা শবদেহের মতন শুয়ে রয়েছে বিছানায়। হাত পা নাড়ানোর ক্ষমতাও যেন তার নেই। সে যেন শুনতে পায় সেই ছায়ামূর্তি বলছে, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আপনার কোনো ক্ষতি করব না। নটবর কিছু বলার চেষ্টা করে, কিন্তু তার মুখ দিয়ে কোনো কথা বার হয় না। একটা ঘসঘস শব্দ বার হয় শুধু। ছায়ামূর্তি আবার বলে, আমাদের অস্তিত্বে আপনি বিশ্বাস করেন, সেটা জেনে খুব ভালো লাগছে। আমরা কোনো ভালো লোকের ক্ষতি করতে চাই না কখনো। আমার কথায় বিশ্বাস রাখতে পারেন মহাশয়, ক্ষতি আপনারা মানে মানুষ প্রজাতিই করে। সমস্ত প্রজাতির, এমনকি নিজের প্রজাতিরও, আর গোটা বিশ্বেরই ক্ষতি করে এই মানুষ নামক প্রজাতি। ব্রহ্মলোকেও এই কথাটা সকলেই জেনে গেছে। আমিও সেখানে যাচ্ছি, কিন্তু বড্ড তৃষ্ণা পেয়েছে। আসার সময় কেউ কাছে ছিল না, তাই একটুও জল পাইনি। তাই মাঝপথে আপনার কাছে একটু জল খেতে এলাম। সব জায়গায় অবশ্য আমরা জল খাই না। আপনি নিদ্রিত ছিলেন আর আপনার মন আত্মা ভ্রমণ করে বেড়াচ্ছিল অম্বর মাঝে। সেই সময় আমি আপনাকে দেখি আর আপনাকে আমার পছন্দ হয়। বুঝতে পারি আপনাকে আর আপনার অন্তরাত্মাকে, তাই আপনার কাছে আসা। নটবরের এবার যেন শরীরে একটু বল ফিরে এলো। উঠে বসে সমস্ত শক্তি এক জায়গায় করে বিছানায় হাত দিয়ে টেবিলের ওপর ঢাকনা চাপা দেওয়া বড় জলের জগটা দেখিয়ে দেয় সে। ছায়ামূর্তি সেদিকে এগিয়ে যায় আর ঢাকনা খুলে সব জলটুকু ঢকঢক করে পান করে।
তারপর একটা পরম শান্তির শ্বাস ফেলে। একটু সাহস সঞ্চয় করে নটবর এবার বলেই ফেলে, মহাশয়, ব্রহ্মলোকে মানুষের ব্যাপারে আলোচনা হয় বুঝি? অবশ্যই এও আলোচনা হয়। খুব শীঘ্রই এই গ্রহের মানুষকে এর জন্য মূল্য চোকাতে হবে। মানুষ নামক প্রজাতি নিজেকে অনেক বড় ভাবতে শিখেছে, নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি ভাবে, কিন্তু এরাই মোটেই শ্রেষ্ঠ প্রজাতি নয়। আর এই প্রজাতি পৃথিবী ধ্বংসের কারণ হতে যাচ্ছে। আর একটা পৃথিবী সৃষ্টি করার ক্ষমতা নেই মানুষের, কিন্তু এই ছোট্ট গ্রহটাকে ধ্বংসের পথে এগিয়ে দিচ্ছে, নিজেদের মধ্যে অশান্তি তৈরি করে, মারণ অস্ত্র তৈরি করে আর তার প্রয়োগ করে, খোদার ওপর খোদকারি করে, সীমাহীন লোভের শিকার হয়ে, তথাকথিত উন্নয়নের মোহে আকৃষ্ট হয়ে দূষিত করে তুলেছে এই পৃথিবীর পরিবেশ। এখনও যদি এই মূর্খ মানুষ প্রজাতি নিজের ভুল শোধরাতে চেষ্টা না করে, তার ফল হবে অদূর ভবিষ্যতে পৃথিবী ধ্বংস। মহাশয়, আপনার কথা শুনে আমার মধ্যে আতঙ্কের সঞ্চার হচ্ছে, কিন্তু আপনি এত সব কি করে জানলেন? কি করে জানলাম এত সব? এবার একটু মৃদু হাসির শব্দ যেন কানে এলো নটবরের। আবার শোনা গেল, আমার প্রাণবায়ু বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পেলাম যে আমার আশেপাশে কারা যেন হাজির হয়েছে। তারপরেই আমি বুঝতে পারলাম যে তারা সব আমার পূর্বপুরুষ, আমাকে তারা নিতে এসেছেন পরম যত্নে। তাদের সঙ্গেই রয়েছি আমি এখন, আর তাদের কাছেই শোনা ব্রহ্মলোকের এইসব আলোচনা। যাকগে, আপনি শুয়ে পড়ুন, আমাকে এবার আমার পথে বেরিয়ে পড়তে হবে, অনেক দূরে যেতে হবে আমাকে, অনেক দেরিও হয়ে গেল। আমি চললাম, বিদায় বন্ধু, কোনো একদিন আবার হয়তো আপনার সঙ্গে দেখা হবে। হঠাৎ নাইট ল্যাম্পটা জ্বলে উঠল। নটবর দেখল সে একা ঘরে বিছানার ওপর শুয়ে আছে। বৃষ্টি কখন থেমে গেছে কে জানে। গলাটা শুকিয়ে কাঠ। বিছানা থেকে নেমে টেবিলের ওপর থেকে জলের জগটা তুলে জল খেতে গিয়ে দেখল তাতে এক ফোঁটা জলও নেই। রান্নাঘরে গিয়ে জগ থেকে জল ঢেলে খায়। প্রাণটা যেন জুড়িয়ে যায়, মনটা কেমন যেন হালকা ফুরফুরে লাগছে। অস্পষ্ট কিচিরমিচির শব্দ পাওয়া যায় যেন বাইরে। বারান্দার দরজাটা খুলে এসে দাঁড়ায় বাইরে। ঠান্ডা বাতাস বইছে, পক্ষীকুলের কিচিরমিচির হালকা শব্দ ভেসে আসছে দূর থেকে। পূব দিকের আকাশে অন্ধকার কেটে গিয়ে হালকা আলোর আভাস দেখা দিতে শুরু করেছে।